এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের মাগগুলো আমরা দেখতে পাচ্ছি। No, I am not a little monkey. Ew, ew, ew.
You little monkey.
Hello everyone, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি চীন থেকে। আজকে যাচ্ছি সিরামিকের শহর লিলিং এ, যেটিও কিন্তু হুনানে অবস্থিত। আমাদের ভার্সিটি থেকে মোটামুটি প্রায় 100 কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত। আমার সাথে রয়েছে আমার চাইনিজ বড় আপু
Hello.
Say hello.
Hello.
ওকে, আজকে যেতে যেতে কথা হবে এবং আজকে সিরামিকের শহর লিলিং এ গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে সিরামিকের তৈরি বিভিন্ন প্রোডাক্টের শুরু হয়েছে এবং আবিষ্কার হয়েছে সে সকল কিছু, এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো লিলিং এ তৈরি সিরামিকের বিভিন্ন ধরনের প্রোডাক্টস। চলুন আজকে লিলিং এ একসাথে যাওয়া যাক।
Hello. Welcome to 一百。去哪里？
সোনালি
去哪里？去李陵。
লিলি।
李陵。
ওকে, যাই হোক দর্শক, আমরা যেতে যেতে একটা গ্রামের মধ্যে চলে এসেছি। আপনাদেরকে আগের একটি ভিডিওতে বলেছিলাম যে আমরা কিন্তু আজকে মাস্টার্ড ফিল্ডে যাচ্ছি, কিন্তু সেদিন কিন্তু আমরা কোনো মাস্টার্ড ফিল্ড খুঁজে পাইনি, কিন্তু আজকে কিন্তু আবারও আমরা মাস্টার্ড ফিল্ড খুঁজে পেয়েছি। এই যে আপনার পিছনে দেখতে পাচ্ছেন আমার বড় বোন little monkey.
Little monkey. You.
No, I am not a little monkey. Ew, ew, ew.
You little monkey. Little monkey.
Okay, tell me, have we found the mustard field?
Yes.
Okay, let's go and explore together. আমরা কিন্তু যাচ্ছিলাম হচ্ছে লিলিং এ। লিলিং এ যেতে যেতে কিন্তু আমরা এখানে একটা গ্রামের মধ্যে ঢুকে পড়েছি, তারপরে কিন্তু ছবি তোলার জন্য দাঁড়ানো। Hello,
Hello, morning.
good morning, I am Chairman.
Welcome, welcome. <laughs> This is Cecilia.
Thank you. Chairman.
I'm Cindy.
Okay, nice to meet you.
<laughs>
দর্শক, আপনাদেরকে আমি যেটা বলেছিলাম, আমরা আজকে যাচ্ছি লিলিং একটি সিরামিকের ফ্যাক্টরিতে, যেখানে বিভিন্ন ধরনের সিরামিকের প্রোডাক্ট তৈরি করা হয়। ইতোমধ্যে আমরা সেখানে পৌঁছে গিয়েছি। আমরা বর্তমানে অবস্থান করছি তাদের ফ্যাক্টরিতে। চলুন আজকে তাদের ফ্যাক্টরির ভিতর থেকে বিস্তারিত আপনাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি চীনের হুনান প্রদেশের অন্যতম একটা সিটি লিলিং থেকে, যেটা সিরামিকের জন্য বিখ্যাত। আমাদের চাইনিজ কালচারাল ক্লাস বা বিভিন্ন ধরনের চীনের ইতিহাস পড়তে গিয়ে যেটা জেনেছি, চীনের কিন্তু বিভিন্ন ধরনের ইতিহাস রয়েছে। পৃথিবীতে এমন অনেক ঐতিহ্য রয়েছে যেগুলোর বেশিরভাগই কিন্তু এই চীন থেকেই এসেছে। কারণ আপনাদেরকে আগেই অনেক ভিডিওতে আমি বলেছি, চীনের ইতিহাস কিন্তু প্রায় 5 থেকে 7 হাজার বছরের পুরানো। তেমনই একটি ঐতিহ্য হলো সিরামিকের তৈরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এটা কিন্তু অনেক বছর আগে থেকে কিন্তু আসছে। আর এই সিরামিকের তৈরি বিভিন্ন কাজগুলো কোথা থেকে শুরু হয়েছে সেটা হলো এই Liling. আর লিলিংয়ের অন্যতম একটা ফ্যাক্টরি হলো সিরসিলা সিরামিক ফ্যাক্টরি বা পেইফাং ফ্যাক্টরি, যেখান থেকে সিরামিকের বিভিন্ন ধরনের মগ বা বিভিন্ন ধরনের ডিজাইনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করা হয়। আমরা বর্তমানে সেই ফ্যাক্টরিতে অবস্থান করছি। আজকে আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই সিরামিকের মগগুলো তৈরি করা হয়, তারপরে সেগুলোর প্রসেসিং থেকে শুরু করে প্যাকিং সকল কিছু আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে এই সিরসিলা সিরামিক যে কোম্পানি সেটার ফাউন্ডিং হিস্টোরিটা আপনাদেরকে বলি। সিরসিলা সিরামিক কোম্পানি যে ফ্যাক্টরি, এইটা প্রতিষ্ঠিত হয় সিরসিলা সেন, তিনিও আমাদের সাথে রয়েছেন। এটা কিন্তু তার বাবার মাধ্যমে কিন্তু তৈরি করা হয়। আর তাদের আরও একটা ফ্যাক্টরি রয়েছে, সেটা হলো Liling ফেইফাং সিরামিক ফ্যাক্টরি। বর্তমানে আমরা যেটাতে অবস্থান করছি সেটাই কিন্তু মূলত Liling পেইফাং সিরামিক ফ্যাক্টরি। পরবর্তীতে Liling পেইফাং সিরামিক ফ্যাক্টরি এবং সিরসিলা সিরামিক ফ্যাক্টরি দুইটা একসাথে কম্বাইন করে পরবর্তীতে একটি কোম্পানিতে রূপান্তরিত করা হয়। এবং গত বছর 2024 সালে তারা কিন্তু তাদের ট্রেডিং যে বিজনেস, ফরেন ট্রেড বিজনেস, যেটাকে চাইনিজ বলে ওয়াইমাও, সেটার কিন্তু শুরু হয়েছে গত বছর থেকে। এবং তারপর থেকে তারা শুধুমাত্র চায়নায় নয়, চীন সহ বিশ্বের সকল দেশে এবং তারা তাদের যে তৈরিকৃত সিরামিকের বিভিন্ন প্রোডাক্ট সেগুলো পৃথিবীর বিভিন্ন দেশে স্বল্প মূল্যে নিরাপত্তার সহিত ইম্পোর্ট করে যাচ্ছে। সুতরাং আমিও আজকে বাংলাতে ভিডিও করছি মূলত এই কারণে, কারণ বাংলাদেশে কিন্তু তাদের বর্তমানে কোনো ট্রেডিং সাপ্লায়ার বা এ ধরনের কোনো কিছু নেই। সুতরাং বাংলাদেশে যারা সিরামিকের প্রোডাক্ট নিতে আপনারা আগ্রহী, যারা সিরামিকের প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা যাদের বিভিন্ন ধরনের শোরুম রয়েছে, তারা চাইলে কিন্তু এইখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করার নাম্বার প্লাস বিস্তারিত আমি পরবর্তীতে ভিডিওর একদম শেষে বলবো, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে এগুলো অর্ডার করতে পারেন। আমি যেহেতু বর্তমানে চায়নাতে রয়েছি, এখান থেকে সরাসরি আপনার ঠিকানায় নিরাপত্তার সাথে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। চলুন আজকের ভিডিও একসাথে এক্সপ্লোর করা যাক এই সিরসিলা সিরামিক ফ্যাক্টরি বা পেইফাং সিরামিক ফ্যাক্টরিতে। চলুন একসাথে যাওয়া যাক।
Clay into the mold, and the machine will make it to their cup shape. We dry it and then take off the mold, and you can see the mug shape.
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মাটিটা, আমি জানি না সিরামিক কোন ধরনের মাটি দিয়ে তৈরি করে। ফার্স্টে এই মাটিটা তাদের যে মোল্ডিং এর যে শেপগুলো রয়েছে এই মোল্ডের মধ্যে রাখা হচ্ছে। তারপরে এখানে কিন্তু মেশিন কিন্তু তাদের একটা শেপ দিয়ে দিচ্ছে। এখানে একটা আপনারা হাইড্রোলিক একটি মেশিন দেখতে পাচ্ছেন, সেটার প্রেসারের মাধ্যমে কিন্তু মূলত এই মাগগুলো তৈরি করা হচ্ছে।
This mug already being glazed.
Design এবং শেপগুলো তৈরি করার পরে, মসৃণতা তৈরি করার পরে যখন উচ্চ তাপে এই মেশিনগুলোর মধ্যে এই মাগগুলো যায়, তারপরে কিন্তু সেগুলো বের হয়ে আসে এইখান থেকে। এখন কিন্তু এগুলো একদম রেডি। এখন যদি কারো যদি নতুন কোনো ডিজাইন চাই এখানে উপরে, তাহলে জাস্ট এখানে ড্রয়িংগুলো করতে হবে, তারপরে কিন্তু এই মগগুলো বাজারজাতকরণের জন্য তৈরি হয়ে যাবে। এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট কাপ এদিকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে যেগুলো দেখিয়েছি সেগুলো কিন্তু অনেক বড় বড় আকারের, আর এগুলো দেখতে কিন্তু ছোট সাইজের, আমরা বলতে পারি শিয়াও পেজি। এখানে বিভিন্ন ধরনের কালার অ্যাভেলেবল। এখানে লাল রঙের দেখতে পাচ্ছেন, কালো রঙের দেখতে পাচ্ছেন, তারপরে সাদা রঙের। আপনারা যদি চান যে আপনাদের জন্য কাস্টমাইজ কোনো ডিজাইন দিতে হবে, তারা কিন্তু সেগুলো দিতে পারবে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইনের মাগগুলো আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মগগুলো বাজারজাতকরণের সময় যেন ভেঙে না যায় সেজন্য কিন্তু এই ধরনের পলিব্যাগ তারা ইউজ করছে, যাতে এগুলো ভেঙে যাওয়ার কোনো পসিবিলিটি না থাকে। আর তারপরে এগুলো কিন্তু সুন্দর করে সেগুলো প্যাকিং করে, মানে পার পিস সেপারেটলি এগুলো প্যাকিং করা হচ্ছে, তারপরে কিন্তু এগুলো পাঠিয়ে দেওয়া হবে।
যাই হোক সুপ্রিয় দর্শক, বর্তমানে আমরা যেখানে রয়েছি এখানে কিন্তু স্টকে বিভিন্ন ধরনের সিরামিকের যে সকল মগগুলো রয়েছে সেগুলো কিন্তু সাজানো রয়েছে। এগুলো কিন্তু একদম লাস্ট প্রসেস, এরপরে কিন্তু এগুলো বাজারজাতকরণ করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি তাদের হিস্ট্রিতে যেটা পড়েছি, প্রত্যেকদিন কিন্তু তাদের উৎপাদন ক্ষমতা প্রায় 50,000 পিস মগ। সুতরাং এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এই ধরনের মগ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার ইউটিউব চ্যানেলে ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, প্লাস আমার ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ থেকে যদি আপনাদের এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় আমরা সরাসরি নিরাপত্তার সাথে আপনার ঠিকানায় এই প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো। আমি এইটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মগগুলো বেস্ট, একদম মানে চায়নার বেস্ট মগ বলা চলে। সেই সাথে বাংলাদেশে আপনারা সুন্দর একটি প্রাইজে আপনারা বিক্রি করতে পারবেন এবং এগুলো কিন্তু কাস্টমার চাহিদা রয়েছে বিশ্বব্যাপী। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ফ্যাক্টরি, আর এটা হলো তাদের অফিস। তাদের যে ফ্যাক্টরির যে অফিস সেটা হলো এটা।
This way, there is office.
Okay,
Office. This is my father.
你好，
我是陈。
我是杰文。
接暴力。
走走走走走。
You just sit here.
Okay, 谢谢，谢谢。To give me inspiration.
哎，他是没玩的很好。
যাই হোক দর্শক, ইতোমধ্যে কিন্তু আমরা লিডিংয়ে আজকে যে ফ্যাক্টরি ভিজিটে এসেছিলাম সেটা কিন্তু আমাদের ভিজিট করা শেষ এবং ইতোমধ্যে আমরা সকল তথ্য সংগ্রহ করেছি। যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.